প্রিয় ভাই ও বন্ধুরা, এখন আধুনিক যুগ, আধুনিক যুগে আধুনিক ওষুধ তৈরি করেছে পৃথিবীর ডাক্তারগণ রোগীদের জন্য। অর্থাৎ যেসব ভাই ও বন্ধুদের দেখা যাচ্ছে স্ত্রী সহবাসের সময় কম, এখন আমাদের বাংলাদেশের, আমি বাংলাদেশ নিয়ে কথা বলতেছি, আমাদের বাংলাদেশের এবং পুরুষের মেইন সমস্যাই হলো অর্থাৎ সেক্সের সেক্সের সময়টা একেবারে কম হয়। অর্থাৎ সহবাস যখন করতে যায় এই লোকটা এক মিনিট কি দুই মিনিটই বীর্যপাত হয়ে যাচ্ছে। যাদের এই সমস্যাটা দীর্ঘদিন যাবৎ ভালো কোনো সমাধান পাচ্ছেন না, এই ভিগা জেল নামটি আপনি ইউটিউবে সার্চ দিলেই চলে আসবে। এই ভিগা জেলটি আপনি আমার প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। আমার প্রতিষ্ঠানের ঠিকানা শনির আখড়া, অর্থাৎ ঢাকা শনির আখড়া স্যাবেট হসপিটালের দ্বিতীয় তলায়। এই ভিগা জেলটি অনেকেই দেখি যে আমার কাছে এসে বলে যে ভাই একটা ভিগা জেল দেওয়া যায়। তাই চিন্তা করলাম না, জেলটা তো আসলে মোটামুটি ভালোই চলে। যাই হোক, ভালো চলা থেকে আমি এই ভিগা জেলটি নিয়ে এসেছি। তা দেখলাম যে যে রুগীরা নেয় তারাও মোটামুটি ভালো বলে যে না আসলে জেলটা মোটামুটি ভালো, জেলটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে বলি, যাদের স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, আপনার মন চায় আধা ঘন্টা এক ঘন্টা সহবাস করতে কিন্তু আপনি পারতেছেন না, আপনি একটি ভিগা জেল ব্যবহার করেন। অর্থাৎ আমাদের যে এই যে ভিগা জেল আছে এটি হান্ড্রেড পার্সেন্ট জার্মানির। একটি ভিগা জেল যদি আপনি অর্থাৎ পেন একটি ভিগা জেল আপনি সর্বনিম্ন তিন মাস ব্যবহার করতে পারবেন। এই ভিগা জেলটি অল্প একটু, অর্থাৎ পরিমাণে অল্প নিয়ে পেনিসের মাথায় এবং পেনিসের চারোপাশে সুন্দর করে ব্যবহার করবেন। ব্যবহার করে সহবাস করলে দেখবেন যে আপনি চল্লিশ মিনিট এমনকি এক ঘন্টা পর্যন্ত সহবাস করা যায়। আরেকটি পুরুষ যখন এক ঘন্টা সহবাস করতে পারে তার চেয়ে বেশি আর প্রয়োজন হয় না, বা তার স্ত্রীর বীর্যপাত হয়ে যাবে এর ভিতরে এবং আপনার স্ত্রী সুখী হবে। তাই যাদের দ্রুত বীর্যপাত, অল্পতে বীর্য আউট হয়ে যাচ্ছে, অনেক পুরুষ এসে বলে যে স্যার দুই একটা ধাক্কা দিলে বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই ভিগা জেলটি খাওয়া লাগে না, এটা শুধু পেনিসে ব্যবহার করতে হয়। এটি তেলের মতো ব্যবহার করবেন আপনার পেনিস, অর্থাৎ স্প্রে যেভাবে করেন একটু সুন্দর করে করে দিয়ে দেবেন, দিয়ে একটু ডলা দিবেন, দেখবেন যে আপনার একবারে সহবাসে আধা ঘন্টা চল্লিশ মিনিট, এমনকি যাদের একটু মোটামুটি ভালো আছে এরা এক ঘন্টা পর্যন্ত সেক্স করা যায়। মানে এক কথায় সর্বনিম্ন আধা ঘন্টা, উপরে চল্লিশ মিনিট, কেউ পঞ্চাশ মিনিট, কেউ এক ঘন্টা সহবাস করতে পারে। তাই আমি আপনাদেরকে বলি, যেসব ভাইদের যেসব বন্ধুদের স্ত্রী সহবাসে সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, আপনারা এই ভিগা জেলটি ব্যবহার করতে পারেন। এই ভিগা জেলটি খুব মানসম্পন্ন একটি জেল। এটি ব্যবহার করলে পেনিস লোহার মতো শক্ত হবে এবং আপনি সর্বনিম্ন আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন। এবং এই ভিগা জেলটির আরেকটি উপকারিতা আছে, সেটি হলো কোনো সাইড এফেক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এই ভিগা জেলটি। এই ভিগা জেলটি এখন বাংলাদেশ বা ভারত বলেন, পাকিস্তান বলেন, অর্থাৎ আমাদের এশিয়া মহাদেশ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে এই ভিগা জেলটি খুব ভালো চলে। যাদের সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, স্ত্রীকে খুশি করতে পারতেছেন না, আপনারা এই ভিগা জেলটি ব্যবহার করেন। এটি এটি ব্যবহার করলে আপনার স্ত্রী খুশি হবে এবং সর্বনিম্ন আধা ঘন্টা থেকে এক ঘন্টা সহবাস করতে পারবেন।